তাহলে কিভাবে ইন্ট্রোতে আমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেব এবং পরে ভয়েস ওভার দিব, চলুন সেটা শুরু করি। আমাদের যে একটা ইন্ট্রো বানিয়েছিলাম সেটা হচ্ছে এটা, কোনো সাউন্ড নেই। এটাতে আমরা এখন সাউন্ড দেব। এজন্য আমরা ইউটিউব থেকে একটা ইন্ট্রো সাউন্ড আছে এরকম একটা ভিডিও ডাউনলোড করে নেব, পরে সেখান থেকে সাউন্ডটুকু আমরা বসাবো। তাহলে আমরা লিখলাম ইন্ট্রো, INTRO, এই যে 3D intro লিখলাম। তাহলে আমরা এইটাই ধরি। এই ইন্ট্রোতে প্রচুর সাউন্ড আছে, তাহলে আমরা এটা ডাউনলোড করে দিই। এই যে এখানে টিপ দিলে ডাউনলোড হবে। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। আশা করি এটা গ্যালারিতে চলে গিয়েছে। গ্যালারিতে এই যে চলে আসছে। এখন এই সাউন্ডটুকু আমরা আলাদা করে নিই। তাহলে এই জন্য আমাদের ভিডিও টু অডিও এমপ্লিফায়ারে V3 কনভার্টারে চলে গেলাম, সিলেক্ট ভিডিও, এটি ফাইল নেম ইন্ট্রো সাউন্ড। তাহলে ইন্ট্রো সাউন্ডটা আমরা আশা করতেছি যে মাই ফাইলে চলে এসেছে। হ্যাঁ, চলে এসেছে। যদি না আসে তাহলে ইন্টারনাল স্টোরেজ থেকে একটু সেটিং করলেই চলে আসবে। যে আমরা দিলাম, হ্যাঁ এখানে অটোমেটিক চলে এসেছে ইন্ট্রো সাউন্ড। তাহলে আমরা ইন্ট্রো সাউন্ডে দিলাম। এখন আমাদের লেক্সাসে দিয়ে দিল তারা। তাহলে এইটার সাউন্ড একটু বড়, এই যে 15 সেকেন্ড 18 সেকেন্ডের মতো আছে, কিন্তু আমাদের ইন্ট্রোটা 8 সেকেন্ডের মতো। তাই আমরা একটু এখান থেকে কাটিং করব। এই যে কাটিং করলে দুই সাইড থেকে কাটতে হবে। এই যে এটা 10 সেকেন্ড, একটু আমরা বেশি নিলাম, আর একটু ঠিক আছে, একটু লড়াচড়া দিলেই হ্যাঁ। এই যে এখন এটা কাট কাট চলে গেল। এই যে 9 সেকেন্ড, তারপর আর একটু কাটতে হবে, 8 সেকেন্ড, আর একটু কেটে দিলাম। এই যে 8 সেকেন্ডে ভিডিও হলো। আমরা একটু শুনি।
শুরু থেকে, হ্যাঁ ঠিক আছে। এখন এটা আমরা সেভ করব। ইন্ট্রো সাউন্ডের পরে আমরা কিছু একটা দিয়ে দিই, আমরা দিলাম লেক্সাসি, আচ্ছা লেক্সাসি দিলাম, সেভ সেভ। এটা একটু প্রি অ্যাম্পলিফায়ার করে দিই আমরা, প্রি অ্যাম্পলিফায়ার সব সেটিং করা আছে আমার আগেই, অ্যাপ্লাই। সাউন্ড কোয়ালিটি একটু বাড়লো। এখন প্রি অ্যাম্পলিফায়ার করার পর সেভ করে দিই। তাহলে আমরা লিখব ইন্ট্রো প্রি অ্যাম্পলিফায়ার করার পর তিনটা ডট দিয়ে দিই, 1 2 3, ডান। সেভ হয়ে গিয়েছে। এখন আমরা দেখি যে সেভ হয়েছে কি না। এই যে প্রি অ্যাম্পলিফায়ার করার পর 3 ডট, ঠিক আছে। এখন এই সাউন্ডটুকু আমরা বসাবো কাইন মাস্টারে। এটা এখনও আসেনি, এটা অন্য জায়গায় আছে। এই যে প্রি অ্যাম্পলিফায়ার করার পর এটা একটু পাঠাতে হবে, মুভ, এই যে মুভে দিতে হবে, মুভ হেয়ার চলে গিয়েছে আশা করি। এই যে প্রি অ্যাম্পলিফায়ার করার পর 3 ডট, এটা নিয়ে এখন আমরা কাজ করব। চলুন আমরা চলে যাই কাইন মাস্টারে। তাহলে আমরা চলে আসলাম কাইন মাস্টারে, ক্রিয়েট। তাহলে আমাদের ইন্ট্রোটা হলো 8 সেকেন্ড, এই 8 সেকেন্ড ধরে আমরা বের করলাম, চলে এসেছে। এই ইন্ট্রোতে এখন সাউন্ড নেই, তাহলে আমরা সাউন্ড খুঁজি। এই যে এখানে সাউন্ড আছে, আমরা যে ফাইলটা তৈরি করেছিলাম, এই যে ইন্ট্রো প্রি অ্যাম্পলিফায়ার করার পর 3টা ডট, এটা এই যে এখন প্লাসে দিলে এটা বসে যাবে, বসে গিয়েছে। আমরা একটু শুনি, তাহলে এটাকে আমরা এখন গ্যালারিতে সেভ করতে হবে, তাহলে এই সাউন্ডটা এর সাথে মিশে যাবে, পরে আমরা ভয়েস দেব। আশা করি গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে 8 সেকেন্ডের ভিডিওটা। এই যে চলে এসেছে। ঠিক আছে, এখন আমরা এটার উপরে আবার আমাদের নিজস্ব ভয়েস দেব। তাহলে আমরা আবার চলে গেলাম কাইনমাস্টার। তাহলে আমরা যে সাউন্ডটা দিলাম সেই ভিডিওটা আবার নিয়ে আসি। এই যে দেখতে পেলেন যে সাউন্ডগুলো যোগ হয়ে গিয়েছে, এটার সাথে মিশে গিয়েছে। এখন আমাদের ভয়েস দেব। এখন আমি পূর্বের সাউন্ডটা রাখবো, এজন্য পূর্বেরটাও থাকবে। এখন নতুনও এই যে রেকর্ড দিলে নতুন ভয়েস হবে। আর পূর্বেরটা যদি রাখতে না চান তাহলে মিক্সচার থেকে কমিয়ে দিলে পূর্বেরটা থাকবে না, নতুন ভয়েস হবে। আমি যেহেতু দুইটাই রাখবো তাই পূর্বেরটাও আছে আর এখন নতুনটাও থাকবে। এখানে রেকর্ড অপশানে টিপ দিবেন, স্টার্ট হলেই এখন আপনাদের ভয়েস ঢুকবে। তাহলে আমরা ভয়েস দিলাম, স্টার্ট।
আপনারা দেখছেন কল্পকথা টিভি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
তাহলে আমাদের নতুন ভয়েসটা দেখি, একটু শুনি।
আপনারা দেখছেন কল্পকথা টিভি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
তাহলে আপনারা শুনতে পেলেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে কিভাবে আমাদের ভয়েস দিলাম। তাহলে আমরা গ্যালারিতে সেভ করে দিই, তাহলে এটা সহ দুইটি একসাথে সেভ হয়ে যাবে। এখন আমরা আবার গ্যালারিতে গিয়ে দেখি যে ভয়েস আর ইন্ট্রো দুটি আসছে কিনা। এটা
কল্পকথা টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
ঠিক আছে। তাহলে এখন আমরা এই ইন্ট্রোটা ফুল তৈরি হয়ে গেল, এখন আমরা ইন্ট্রোটা ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, আশা করি কিছু হলেও শিখতে পেরেছেন। এরকম ভিডিও যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।